Guys, welcome back to my channel Rayhan Hair Transplant Bangladesh. আপনাদের যাচ্ছে অনেক অনেক শুভেচ্ছা। সো বন্ধুরা, আপনারা অনেক কমেন্ট পায় যারা আসলে চুল পড়া রোগী নিয়ে, চুল ঘন করা নিয়ে অনেক কমেন্ট করেন, জানি এরকম জানি ডিটেলসে ভিডিও করি। আপনারা এই ভিডিওগুলো অনেক পছন্দ করেন। আমরা পাশাপাশি রাখার চেষ্টা করি। আমরা তো হেয়ার ট্রান্সপ্লান্ট নিয়ে ব্যস্ত থাকি, তারপর আমরা চেষ্টা করি আপনার মনের যে ডিজায়ার থাকে, যেই কমেন্টগুলো আপনারা করে থাকেন সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু ভিডিও মেক করা। সো বন্ধুরা, আজকের ভিডিওটাতে আমরা খুবই ইন্টারেস্টিং রেখেছি। আজকের ভিডিওটাতে আমরা আপনাকে তিনটা প্যাটার্ন দেখাবো। মানে আপনি স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন ফ্রন্টাল হেয়ার লস, সামনে থেকে যেরকম পাতলা হয়ে যায়, মানে যদি এরকম হয়ে থাকে মাঝখান থেকে চুল আছে, ক্রাউন এরিয়া চুল আছে, সামনে থেকে পাতলা হয়ে যাচ্ছে, এই চুলগুলো কীভাবে ঘন করতে পারেন এ সম্পর্কে বোঝাবো। সেকেন্ড টপিক্সটা হচ্ছে মাঝখান থেকে চুল পড়ে যাওয়া বা পুরা মাথা থেকে চুল পড়ে যাওয়া, এটাকে আমরা বলি সাধারণত ডিফিউজ হেয়ার লস, মানে সামনে থেকেও পড়ে যাচ্ছে, মাঝখান থেকেও পড়ে যাচ্ছে, তালুর দিকে গিয়েও চুল পড়ে যাচ্ছে। যদি এরকম কন্ডিশন হয় পুরো মাথা থেকে থিন হওয়া শুরু হয়েছে, সেটাকে বলে ডিফিউজ হেয়ার লস। এই চুলগুলা সাধারণত কিভাবে আপনারা ঘন করতে পারেন বা কি করলে চুল পড়া বন্ধ হওয়া সম্ভব সে সম্পর্কে বোঝাবো। থার্ড যে ক্রাউন এরিয়াতে হেয়ার লস, যেটা আপনার ক্রাউন এরিয়া চুল পড়ে যাওয়া, সামনে থেকেও চুল আছে, মাঝখানেও চুল আছে, কিন্তু তালুর দিকে যেয়ে আমরা দেখি পেশেন্টদের চুল পড়ে যাওয়া। এই তিনটা জিনিসই আমরা পাই। একটা হচ্ছে ফ্রন্টাল হেয়ার লস, সেকেন্ড হচ্ছে আপনার ডিফিউজ হেয়ার লস বা মিডল এরিয়াতে হেয়ার লস হচ্ছে, আরেকটা দেখতে পারি ক্রাউন এরিয়াতে চুল পড়ে যাওয়া, মানে পিছের তালুর দিকে গিয়ে চুল পড়ে যায়। এই চুলগুলো আপনার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, যদি কারো এরকম ফ্রন্টাল হেয়ার লস হয় সেই সময় কি করতে পারে। রোগীরা যখন WhatsApp এ মেসেজ দেয় তখন আমরা দেখি যে রোগীর প্রথম অবস্থায় যদি এরকম কন্ডিশন হয়ে থাকে, যেটা আমরা বলি ফ্রন্টাল হেয়ার লস, এরকম কন্ডিশন হয়ে থাকলে সাধারণত আমরা দেখি যে হেয়ার ট্রান্সপ্লান্ট প্রয়োজন হয় না। প্রথম স্টেজে চুল পড়তেছে বা পাতলা হওয়া শুরু হয়েছে, তখন আমরা সাধারণত যে ট্রিটমেন্টগুলো রিকমেন্ডেড করি সেগুলো ইউজ করার পরে আপনার কিন্তু চুল পড়া বন্ধ হয়ে যাবে। সাধারণত যাদের এরকম ফ্রন্টাল হেয়ার লসের সমস্যা, সামনে থেকে চুল পড়ে যাচ্ছে, রোগী যদি ওষুধ ইউজ করে, রোগী যদি টানা ইউজ করে 6 মাস মিনিমাম ম্যাক্সিমাম ওষুধ ইউজ করার পর আমরা দেখি 6 মান্থে পুরো রেজাল্ট চলে আসে, মানে সামনে থেকে যেগুলো পাতলা এগুলো একদম ঘন হয়ে যাবে। অ্যান্ড যাদের মাঝখান থেকে চুল পড়ে যাচ্ছে, লাইক আপনি এখন দেখতে পাচ্ছেন যেটাকে আমরা বলি ডিফিউজ হেয়ার লস, সামনে থেকে চুল পড়ে যাওয়া, মাঝখান থেকে চুল পড়ে যাওয়া, পুরো মাথা থেকে চুল পড়ে যাওয়া, মানে তালুর দিকে চুল পড়ে যাওয়া, ইভেন সেটা না আবার ডোনার এরিয়া পর্যন্ত চুল পড়ে যাওয়া। তো এরকম রোগীরা যখন আমাদের কাছে আসে তখন আমরা দেখি বাবার হয়তো বা 7 গ্রেড বর্ণের ছিল, বংশগত টাকের সমস্যা ছিল, অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া যেটাকে আমরা বলি মেল প্যাটার্ন বর্ণের ছিল, যদি এরকম কন্ডিশনে সাধারণ থেকে থাকে আপনার ইতিহাসে কারো, তাহলে কিন্তু আপনার এরকম হেয়ার লস হবে। এখন রোগীরা যদি শুরুতে যেটা এসে ট্রিটমেন্ট নেয় তাহলে কিন্তু এটা রিকভার করা সম্ভব। ডিফিউজ হেয়ার লস মানে পুরা মাথা থেকে চুল পড়ে যাওয়া, পুরা মাথায় চুল চুল আছে এরকম একটা শেপ দিবে, কিন্তু চুলের কোনো ডেনসিটি নাই, মানে পুরো মাথায় আমার আবার খালি, ব্যাপারটা এরকমই। তো এরকম কন্ডিশনে রিকভার করা খুবই ডিফিকাল্ট। এটা আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট আগাতে পারবো না, কেননা আসলে রোগীর আমরা দেখি ডিফিউজ যাদের 7 গ্রেড হয়ে যায় ডিফিউজ হেয়ার লস, তার ডোনার এরিয়াও থিন থাকে, একেবারে পাতলা। আর যাদের ফ্রন্টাল হেয়ার লস বা ক্রাউন হেয়ার লস, আমরা দেখি ক্রাউন এরিয়াতে চুল পড়ে যাওয়া, এগুলোতে ডোনার ভালো থাকে, আমরা সেখানে থেকে যেখানে চুল তুলবে সেখানে লাগিয়ে দেওয়া যায়। কিন্তু ডিফিউজ হেয়ার লসে আমরা পাই যে সামনে থেকে চুল পড়ে যাচ্ছে, মাঝখানে গিয়েও রোগীরা হেয়ার ফল অনুভব করতেছে, আবার দেখি তালুর দিকে চুল পড়ে, এইরকম ক্রিটিক্যাল পেশেন্টরাই সাধারণত 7 গ্রেড বলনেস হয়ে যায়। এখন এই রোগীর চিকিৎসাটা একমাত্র ওষুধ। আপনারা যদি টানা কন্টিনিউসলি ট্রিটমেন্ট নেন, ওষুধ ইউজ করেন, তাহলে কিন্তু মানে চুল পড়া বন্ধ করা সম্ভব। কোনো রোগী যদি মনে করে আমি সার্জারি করব, ওষুধ দিব না, তাহলে কিন্তু আপনার ওই চুল ধরে রাখতে পারবে না, বাকি যে এক্সিস্টিং চুল আছে এগুলো সব পড়ে যাবে। আপনার চুলের জন্য আপনার ট্রিটমেন্ট নিতে হবে। অনেকে আমাদেরকে বলে থাকে বা জিজ্ঞাসা করে থাকে আমার খুব চুল পড়তেছে, আমি এখন হেয়ার ট্রান্সপ্লান্ট করব। আসলে হেয়ার ট্রান্সপ্লান্টের সাথে তো চুল পড়ার কোনো সম্পর্ক নাই। হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে যেখানে ফলিকুল নাই সেখানে লাগিয়ে দেওয়া। কিন্তু আপনার যদি চুল পড়া রোগ থাকে, চুল পড়তেছে টানা, এটা কিন্তু আপনার অবশ্যই ট্রিটমেন্ট নিতে হবে। চুল যদি চান, চুল পড়া বন্ধ করতে চান, চুল ঘন করতে চাইলে তো আপনার ওষুধ দিয়ে ইউজ করতে হবে। ওষুধ দিলে আমরা সাধারণত ডিফিউজ হেয়ার লস বা ফ্রন্টাল হেয়ার লস যেই পেশেন্টগুলো আমরা দেখি, এরকম পেশেন্টগুলো কিন্তু এটা রিকভার করা সম্ভব। থার্ড যে টপিকসে আমরা আলোচনা করবো, ক্রাউন এরিয়াতে চুল পড়ে যাওয়া। এরকম পেশেন্ট আমরা দেখি যে সামনেও চুল আছে, মাঝখানে চুল আছে, তালুর দিকে চুল পড়ে যাওয়া। তো এরকম যাদের তালুর দিকে সমস্যাটা, এখানে পাতলা হয়ে যাচ্ছে ক্রাউন এরিয়াতে, মানে স্কাল্প দেখা যাচ্ছে, সাদা ফকফক হয়ে যাচ্ছে, রুট আছে, তারপরও যদি এরকম কন্ডিশন থাকে, যদি আপনি ওষুধ ইউজ করেন 3 থেকে 6 মাস টানা ইউজ করেন, 6 মাসে ইনশাল্লাহ যেগুলো আপনার পাতলা চুল সামনের দিকে পাতলা, এগুলো কিন্তু অবশ্যই ঘন করা সম্ভব। এখন কেউ যদি ওষুধ না দেয় তাহলে কিন্তু একেবারে আস্তে আস্তে যা আছে আস্তে আস্তে টাকের অংশ বড় হতে থাকবে, প্রতিদিন চুল পড়তে থাকবে। তাহলে একটা গ্রাফটে 1টা থেকে 3টা চুল হতে পারে। তো আপনি ধরে রাখেন দিন কতগুলো করে চুল পড়ে। অনেক রোগী আমরা দেখি প্রতিদিন 100, 150, 200 প্লাস চুল পড়ে। শুধু স্প্রে দিলে হবে না, অন্যান্য ওষুধ আছে। আমি একদিন ভিডিওতে বলি, অনেকে বলে স্প্রে দিলে হবে, স্প্রে দিলে চুল পড়া কমবে না, এটা চুল গজানো ওষুধ। 3টা কন্ডিশন, যদি আপনার সামনে থেকে চুল এরকম পাতলা হয়ে যায়, মাঝখানে গিয়ে যদি পাতলা হয়ে যায়, যেটাকে আমরা বলি ডিফিউজ হেয়ার লস, পুরা মাথা থেকে চুল পড়তেছে। থার্ড যে পেশেন্ট আমরা দেখতে পারি তালুর দিকে চুল পড়ে যায়, যদি এরকম কন্ডিশন থাকে, রুট আছে, যেটা চিকিৎসা নিলে সাধারণত চুল পড়া বন্ধ করা সম্ভব, চুল ঘন করা সম্ভব, তখন আমরা এটা ট্রিটমেন্টে আগাবো। আর যাদের কন্ডিশন যদি আমরা দেখি উপযুক্ত কন্ডিশন, লাগানোর মতো কন্ডিশন হয়েছে, সার্জারি করার মতো, তখন অবশ্যই আমরা আপনাকে WhatsApp জানিয়ে দিব। এটা আমাদের WhatsApp নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের WhatsApp number. অবশ্যই আমাদের WhatsApp যোগাযোগ করবেন। যদি প্রবাসে থাকেন, বাংলাদেশ থেকে আসার মতো লোক দিয়ে ট্রিটমেন্ট নিতে হবে, ওষুধ নিতে হবে, আমরা আপনার লোকের কাছে পাঠিয়ে দিব। অথবা যদি দেশে থাকেন অবশ্যই WhatsApp ছবি দিলে হবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনারা কি নিয়ে ভিডিও চাচ্ছেন, কেননা আপনার মূল্যবান মতামত নিয়ে আমরা সাধারণত নেক্সট ভিডিও মেক করব। সো বন্ধুরা, সামনে রমজান মাস, অনেকে আসবে সার্জারি করার জন্য, ঈদের পরও সার্জারি করবে, এই সম্পর্কে আমরা নেক্সট ভিডিওগুলো করব, আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করি। সো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।